নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seauli lifestyle vlog-এ আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকাল এখন বেজে গেছে ওই সাড়ে ছটা, আর এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। এটা দুদিন আগেকারের ভিডিও। আমি হচ্ছে একটু অসুস্থর কারণে আমি ভিডিওটা দুদিন কন্টিনিউ দিতে পারিনি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। আজকে ডিমের ঝোল করব, তাই জন্য ওইদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে বাসনগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর বাসনগুলো যেহেতু কালকে রাতের, আর অনেক বাসন জমেছিল, তো এইদিকে কিন্তু মাম্মামও ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ ওরা আজকে স্কুল আছে। তো ওইদিকে ও ঘুম থেকে উঠে ও ফ্রেশ হচ্ছে, আর আমি এইদিকে কিন্তু এই যে বাসনগুলো গুছিয়ে এখন ওকে খাবারটা খাইয়ে দেব। আর আজকে একটু সকাল সকালই রান্না করতে হচ্ছে, মানে একদমই তো সকালে করি, আজকে আরও সকালে করতে হবে। তার কারণ হচ্ছে আজকে রান্নার অনেকটাই চাপ, হাজব্যান্ড খেয়ে যাবে নিয়ে যাবে, আর ওই জন্য আমি বলেছি তুমি মাম্মামকে একটু রেডি করিয়ে দাও, আমি এদিকে কাজগুলো সেরে নিই। তাই জন্য দেখো উঠে একদম ঝটপট করে কাজে লেগে গেছি। আর আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়া, কারণ বসার একদমই সময় পাই না। সকালবেলা উঠেই আমার রান্না বান্না করে নিতে হয়, কারণ মাম্মাম বেরিয়ে যায়, আবার হাজব্যান্ড বেরিয়ে যায়, তারপরে আবার যে টুকোটাকা কাজ থাকে সেগুলো গোছাতে গোছাতে মাম্মামেরও স্কুলের টাইম হয়ে যায়। তাই জন্য সকালবেলায় সকাল সকাল সমস্ত কাজ আমাকে কমপ্লিট করতে হয়। আর আগের দিন সবজিগুলো কেটে না রাখলে না একা সংসারে একা হাতে একদমই পেরে উঠি না, কারণ ওই এক থেকে দু ঘন্টার মধ্যে এত কিছু করা তো সম্ভবও না, তাই না? তো এইদিকে রুটি করব, তার জন্য সকালবেলা টিফিনে রুটি হবে। আর এইদিকে কিন্তু পটল ভাজাটা বসিয়ে দিয়ে আমি এদিকে দেখো মাম্মামকে এখন এই যে টিফিন বক্স জলের বোতলগুলো ভরে গুছিয়ে দিলাম। আর আজকে কিন্তু হাজব্যান্ড মাম্মামকে রেডি করে দিয়েছে। তো যাই হোক, এইদিকে কিন্তু বাইরে বৃষ্টিও পড়ছে, কদিন ধরে যা বৃষ্টি পড়ছে একদম জামা কাপড়ও শোকাচ্ছে না। আর সব থেকে কষ্ট হচ্ছে এই বৃষ্টির মধ্যে মাম্মামকে নিয়ে যখন স্কুল থেকে বাড়ি আসছি, এই বৃষ্টি, তার মধ্যে স্কুলের ব্যাগপত্র আর ওইদিকে রাস্তায় হেঁটে হেঁটে আসা বা রাস্তার জ্যামে গাড়ি মানে গাড়িতে উঠে আবার নেমে আসা অনেকটা কষ্ট। মানে সকালবেলা এই টাইমটা যে আমার উপর দিয়ে কী যায় আমি জানি, আর একমাত্র ভগবানই জানে। প্রচণ্ড চাপের মধ্যে থাকি, আর সকালবেলা উঠে তো একদম কিন্তু ননস্টপ সমস্ত কাজ কিন্তু করতেই থাকি।
তো দেখো এদিকে মাম্মামকে পাঠিয়ে দিয়ে আমার এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, আর কুদলি ভাজা করব, কারণ কুদলিটা কদিন ধরেই ভাবছি না করলে একদমই, আজকে না করলে তো আরও খারাপ হয়ে যেত, তাই বাধ্য হয়ে কুদলি ভাজাটাও বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু রুটিটা করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড কিন্তু বাড়িতে চলে এসেছে মাম্মামকে দিয়ে, আর এই ফাঁকে আমি যদি টাইমের মধ্যে খাবার না দিতে পারি তাহলে তো খাবার না নিয়েই চলে যাবে। তাই জন্য দেখো আমি রুটিগুলো ঝটপট করে করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আর ডিমের ঝোল করব, কারণ খেতে খেতেও ডিমের ঝোলটা আমার হয়ে যাবে, ডিম সিদ্ধ রেডি। আর তার সঙ্গে আজকে যেহেতু ডিমের কোনো আলু বা অন্য কিছু করব না, একদম কিন্তু ডিম কষা করব। তো আজকে রেসিপিগুলো এরকমই হবে। আর বাইরে যেহেতু বৃষ্টি ওয়েদার, কিন্তু বেশ ভালোও লাগছে ওয়েদারটা, কিন্তু এই যে গরমে গরমও লাগছে, তার কারণ গ্যাসের কাছে রান্না করতে গেলে এমনিতেই প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, আমার এদিকে রুটি করা হয়ে প্রায় হয়ে এসছে, আর এদিকে দেখো আমি ভাজাটাও নাড়াচ্ছি। আর এই যে রুটি করার পর গ্যাসের কাছে যে অবস্থা হয়, এটা কিন্তু ক্লিন না করলে একদমই ভালো লাগে না, মানে চারিদিকে আটার গুঁড়ো পড়ে থাকে। আর তারপরে দেখো এদিকে হাজবেন্ড চলেও এসেছে, এখন ওর জন্য কিন্তু এখন রুটিগুলো ওকে রেডি করব। ওকে রুটি খেতে দিয়ে আমি এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু খাবারটাও রেডি করতে হবে। তো একা হাতে বন্ধুরা অনেক সমস্ত কাজ কিন্তু করতে হয়, সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আর সব দিকে করতে গেলে না নিজের জন্য কখনোই ভাবা হয় না। এই যে সকালবেলা উঠে একই টানা আমি কিন্তু একদম বসে নেই, সমস্ত কাজ কিন্তু আমাকে করতে হচ্ছে। আর ওইদিকে কিন্তু ঘড়ির কাঁটাও কিন্তু চলতে থাকে, তার কারণ কি বলো তো, কারণ মাম্মামকেও আনতে যেতে হয়। তো যাই হোক, পরে আবার হাজব্যান্ড বেরিয়েছিল, বেরিয়ে বলছে একটু মাছ এনে দিই, যখন সময় আছে মাছ আর একটু সবজি এনে দিয়ে গেছে। তাই ও এগুলো এনে দিয়ে এখনও খেতে বসে গেল। আর আমি এদিকে দেখো এই যে কালকে যে চিংড়ি মাছ আগের দিনে রাখা ছিল, তাই আজকে কিন্তু ওলের ডাঁটা দিয়ে এই চিংড়ি মাছ করব। এটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমার মা বাড়ির থেকে পাঠিয়েছিল, তো সেইগুলো এক একদিন এক একটা করেই রান্না করছি। তো সমস্ত কিছু কিন্তু কালকে রাতেই কেটে গুছিয়ে রেখেছিলাম। আর এইগুলোর কী বলো তো, এইগুলো না মানে আগের দিন কেটে না রাখলে সঙ্গে সঙ্গে রান্নার সময় কাটলে কিন্তু একদমই রান্না হয় না। তো হাজব্যান্ডের এই যে এইদিকে খাওয়া হয়ে গেছে, আর এখন এই দেখো লিকার চা বসিয়ে দিয়েছি, এখনও লিকার চাটা খাবে। তো তারপরে এদিকে আমি দেখো এই যে একদম ওলের ডাঁটা একটু ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে এখানে সর্ষে কাঁচা লঙ্কা এটাই দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু দারুণ লাগে, অনেকটা শাপলার মতো লাগে খেতে। তো তোমরা কোনভাবে কীভাবে ওলের ডাঁটা রান্না করে খাও আমাকে অবশ্যই জানিও। আর আরেক প্রসেসেও করা যায়, সেটা হচ্ছে রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে, মানে ওই ভাজাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই না?
তো এদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু ডিমটা ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বললাম যে আলু দিয়ে করব না, তাই আর আলুটা সিদ্ধ করিনি। অন্যদিন আলু দিয়ে করলে কিন্তু ডিমের সঙ্গে আলুটাও সিদ্ধ করে নিই। আর আজকে রান্না কিন্তু বন্ধুরা অনেক পদ হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে যে সবজিগুলো নিয়ে এসেছিলো মা পাঠিয়েছিল সেইগুলো না করলে না শেষ হচ্ছিল না, আর ঘরে থাকলে তো নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম রান্নাগুলো করেই ফেলি, এটা কিন্তু আমাদের দুবেলার মতো হয়ে যাবে। তো এদিকে দেখো আমার ডিমের খোসাগুলোও ছাড়ানো হয়ে গেছে। আমি এখন নুন হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে ভালো করে এই যে ম্যারিনেট করে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটা দেখছো তারা প্রথম থেকে লাইক দিয়ে কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা পুরো ভিডিওটা জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার এদিকে কিন্তু রান্না কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কন্টেনার থেকে এই যে শ্যামা চাল আছে, সুজি, তারপরে তোমার কলাইয়ের ডাল, মানে যা যা আছে সব কিছু বার করে রোদ্দুরে দিয়ে আসলাম। হালকা একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে এখন যেহেতু বর্ষাকাল, মাঝে মধ্যে না এগুলো বার করে যদি রোদ্দুরে না দিই অনেকটাই ড্যাম পড়ে যায়, মানে পোকা ধরে যায়, তাই একটু বার করে দিয়ে আসলাম। তো আবার কৌটোর মধ্যে তুলে নেব। তারপরে এসে দেখো সমস্ত সেই কৌটোগুলো ধুয়ে নিচ্ছি, তার সঙ্গে বাসনও ধুয়ে নিচ্ছি। আর বারে বারে কিন্তু আমি ঘড়ির দিকেই তাকাচ্ছি, কারণ আমাকে তো ঘড়ি ধরেই সমস্ত কাজ করতে হয়। একটু দেরি হলেই মাম্মামকে স্কুলে আনতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। আর সত্যি কথা বলতে একদম কোনো সময় পায় না, এক নিঃশ্বাসে দেখো কন্টিনিউভাবে আমি কাজ করে চলেছি, কারণ সংসারের কাজ না শেষ নেই। যখনই ভাবি কাজগুলো করে তারপরে বসবো, কিন্তু না, একটার পর একটা কাজ কিন্তু চলে আসে। তো সেই কাজগুলো করতে করতে কিন্তু আর সময়ই পাই না। আর এইদিকে কিন্তু এখন বেশ টাইমও হয়ে গেছে, আর এখন মাম্মামকে আনতেও যাব, তাই ভাবলাম যে এই যে যে কন্টেনারগুলো খালি করলাম এইগুলো ভালো করে ধুয়ে একটু জল ঝরতে দিয়ে দেবো। তারপরে যখন শুকিয়ে যাবে তারপরে কৌটোর মধ্যে আবার ওগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে আবার আমি এর মধ্যে ভরে রাখবো। আর বারে বারে বৃষ্টির দিকেও দেখতে হচ্ছে, তার কারণ যখন তখন না বৃষ্টি চলে আসছে, আবার যখন তখন রোদ উঠছে। তো তারপরে চলে আসলাম ব্যালকনিতে, এসে দেখি কিছুটা জামা কাপড় তো শোকায়নি, কারণ বাইরে ভীষণ মেঘলা, আবার রোদ উঠছে। তাই এখন এই যে ভেজা ভেজা জামা কাপড়গুলো নিয়ে এসে এখন এখানে মেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বাইরে ভালোই হাওয়া দিচ্ছে, তো শুকিয়েও যাবে। আর তারপরে ওভেনটা ভালো করে এই যে আমি এখন ক্লিন করে নিচ্ছি। আর কি বলো তো, রান্নাঘরে না এই যে সমস্ত কাজ যতক্ষণ কমপ্লিট না হয় একদমই না ভালো লাগে না, মনে হয় যেন কাজই হয়নি রান্নাঘরে, যতক্ষণ দেখবে ক্লিন না করবে। আর রান্নার পরে ক্লিন করলেই দেখবে ঘর মানে রান্নাঘরটা একটা সুন্দর লাগে। আর সবসময় আমি চেষ্টা করি রান্নাঘরে কিচেনের ফিনাইল দিয়ে একটু ভালো করে ক্লিন করতে বেসিংটা, তার কারণ বেসিংয়ের মধ্যে দেখো আমরা মাছ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা এগুলো ধুই, তাই না? তো তার একটা মানে বাজে গন্ধ থাকে, তো সেইগুলোও কিন্তু দুর্গন্ধ চলে যায়।
আর জীবাণু তো সব জায়গায় থাকে, সেখানে যদি পরিষ্কার করে রাখতে পারি তাহলে কোনো জীবাণু আর আসতে পারে না। তো হাজব্যান্ড কিছু আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিলো মাছের সঙ্গে, তো সেইগুলো এখন ভালো করে ঢেলে নিয়ে বাস্কেটটাকে ভালো পরিষ্কার করে গুছিয়ে চলে আসলাম নিচের ঘরে। নিচের ঘরে দেখছি হাজব্যান্ড যখন বেরিয়ে গেছে সমস্ত জামা কাপড়গুলো মানে যেগুলো দরকার না সেইগুলোও কিন্তু বার করে এরকম খাটের উপরে রেখে গেছে। তো খা সেই জন্য ভালো করে গুছিয়ে নিয়ে আমি কিন্তু এখন খাটটাও ভালো করে ঝেড়ে নিলাম। তো তারপরে বন্ধুরা মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তোমাদের সামনে আর ভিডিওটা তুলে ধরতে পারিনি। এখন বাজে ওই বারোটা। তো মাম্মামকে নিয়ে এসে ওকে কিন্তু স্নান করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর সামনেই কিন্তু মাম্মামের এক্সাম, স্কুল থেকে কিন্তু নোটিশ পাঠিয়ে দিয়েছে, তাই জন্য কিন্তু টাইমের মধ্যে আমি কিন্তু ভিডিও দিতেও পারছি না, আর বন্ধুরা তোমাদের টাইমের মধ্যে ভিডিও দেখতেও পারছি না। তো তোমরা একটু মানিয়ে নিও, আমি কিন্তু ঠিক তোমাদের ভিডিও দেখে দেব। তো যাই হোক, তারপরে কিন্তু স্নান করে সমস্ত ঠাকুরের বাসন মেজে নিয়েছি, মেজে এখন আমি পুজো দিয়ে দিলাম। আর আমার সমস্ত পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি মাম্মামকে খাইয়েও দেবো, তাহলে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তাহলে চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানিও। তাহলে চলো আবার দেখা হবে, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।